আসসালামু আলাইকুম। Bangladesh এর রাজনীতিতে এখন একটা উত্তাল পাতাল একটা সময় যাচ্ছে। এই সময়ে সবাই যে যার মতো করে দান মারার চেষ্টা করছে এবং নিত্য নতুন জোট, রাজনৈতিক জোটের কিন্তু আত্মপ্রকাশ আমরা দেখছি। কয়েকদিন আগে বামদের একটা জোট গঠিত হয়েছে, এখন আবার জাতীয় পার্টির যে খণ্ড বিখণ্ড অংশ আছে তারা একটা জোট গঠনের চেষ্টা করছে। এর মধ্যে হচ্ছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের নেতৃত্বাধীন একটা জোট, যেটা জিএম কাদেরের সঙ্গে বিরোধ করে আলাদা একটা দল হিসেবে এখন আত্মপ্রকাশ করতে চাচ্ছে। অন্যদিকে আরেকটি হচ্ছে জাতীয় পার্টি জেপি, যেটা নেতৃত্বে রয়েছেন আনোয়ার হোসেন মঞ্জু। সব মানে ঝানু প্লেয়ার আর কি, এবং বলা যেতে পারে এরশাদের যে পুরনো খেলোয়াড় যারা আছেন তারা এই জোটের চেষ্টা করছেন তারা। এর মধ্যে জিএম কাদেরের নেতৃত্বাধীন যে অংশটি তারা বেশ কোণঠাসা অবস্থায় আছে, কারণ শেখ হাসিনার সরকারের সঙ্গে তাদের যে বোঝাপড়া বা তারা যেভাবে নির্বাচন করেছিল সর্বশেষ, সেই কারণে তাদের প্রতি একটা বিরূপ অবস্থান আছে। কিন্তু এই যারা খণ্ড বিখণ্ড তারা এখন রাজনীতির মাঠে একটু সক্রিয় হওয়ার চেষ্টা করছে এবং এর মধ্যে আরও আছেন মুজিবুল হক চুন্নু এবং রুহুল আমিন হাওলাদার। মোটা দাগে এই চারজন হচ্ছেন এই জোটের সবচেয়ে বড় নেতা। তো তারা যে জোট নিয়ে আলাপ আলোচনা করছেন, এই জোটের কিছু মতাদর্শ তারা ঠিক করেছেন, সেটা একটু দেখি। তো এটা নিয়ে Bangladesh প্রতিদিন যে শিরোনাম করেছে সেটা খুব ইন্টারেস্টিং। বলছে যে জেপির উপরে ভর করছে জাপার একাংশ, জেপি মানে আনোয়ার হোসেন মঞ্জুর উপর ভর করছে জাপার একাংশ মানে আনিসুল ইসলাম মাহমুদের যে অংশটি সেটি, এবং তাদের যে মতাদর্শ সেখানে তারা কি কি স্থান দেবেন, তার মধ্যে হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, ইসলামী মূল্যবোধ, উদার গণতন্ত্র ও সব ধর্মের সম্প্রীতিতে বিশ্বাসী সমান রাজনৈতিক দলের সমন্বয়ে এ জোট হতে যাচ্ছে। খেয়াল করে দেখুন কি কি বলেছেন তারা। তারা ইসলামী মূল্যবোধও আনবেন, উদার গণতন্ত্রও আনবেন, আবার মুক্তিযুদ্ধের চেতনাও তারা একটু রাখবেন। তো উদার গণতন্ত্রের এই শব্দ দুটি নিয়ে একটু কথা বলি, যে ওনারা উদার গণতন্ত্রের কথা বলছেন, কিন্তু বারবার এই ব্যক্তিরা কিন্তু ভুয়া ভোটের মাধ্যমে তারা মানে প্রতারণার একরকম আশ্রয় নিয়ে তারা কিন্তু ক্ষমতায় এসেছেন। এর মধ্যে এক এক করে বলি। ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, তিনি 2014 সালের যে নির্বাচন, প্রতিনিধি নির্বাচন, 153 জনের নির্বাচনে, মানে দশম জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছি, সেখানে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা নির্বাচিত হয়েছিলেন। তো সেই সংসদে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, মুজিবুল হক চুন্নু এবং আনোয়ার হোসেন মঞ্জু তিনজনই কিন্তু মন্ত্রী প্রতিমন্ত্রী ছিলেন। আনিসুল ইসলাম মাহমুদ পানি সম্পদ মন্ত্রী ছিলেন, আনোয়ার হোসেন মঞ্জু পরিবেশ ও বনমন্ত্রী ছিলেন এবং মুজিবুল হক চুন্নু ছিলেন শ্রম প্রতিমন্ত্রী, শ্রম কর্মসংস্থান প্রতিমন্ত্রী। তো মোটামুটি সেই ভাগাভাগির যে নির্বাচন বা ভাগাভাগি করে যে ক্ষমতায় থাকা, সেই ক্ষমতার অংশীদার এই তিনজনই ছিলেন। মানে হালুয়া রুটি খাওয়ার কথা যদি আমরা বলি তাহলে ওনারা সেটা খেয়েছেন। আর এরশাদের আমলেও ওনারা কিন্তু বড় বড় পদে ছিলেন, মন্ত্রী ছিলেন অনেকেই, এবং সে সময় তারা কিন্তু বিভিন্নভাবে সম্পদ টম্পদ করেছেন, এরকম অভিযোগ আছে। এখন তারা এই যে ক্ষমতার পালাবদলের যে ডামাডোল, এই ডামাডোলে তারা আবার মাঠে। আর সেখানে আমি বলছি যে এরশাদের এই যে খেলোয়াড় যারা আছে, এরা সবাই ঝানু প্লেয়ার, সবাই 70 ঊর্ধ্ব, মানে 70-এর উপরে বয়স তাদের, এবং তারা এখন আবার নতুন করে এই পাওয়ার স্ট্রাগলের মধ্যে এখন তারা চেষ্টা করছেন যে টিকে থাকার জন্য কি করা যায়। তো এই জোটের যে মতাদর্শের কথা তো আমি বললামই। আর তারা এখন এক হওয়ার চেষ্টা করছেন, একটা জোট গঠন করে তারা আবারও ক্ষমতার দিকে তাদের নজর। আর ভোটের কথা যদি আমি বলি, তাদের আসলে কোনো ভোট নাই। আপনার যে সমর্থন তাদের আছে, এতে আসলে একটা বলে না যে পানি গরম হবে না, সেরকমটি। খুব অনেকের জামানত বাজেয়াপ্ত হবে এমন একটা অবস্থা। জনগণের মধ্যে সমর্থন নেই এবং তারা সবসময় ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করেন। যখনই সুযোগ পায় এই জোটফোট গঠন করে বা চিপাচাপের মধ্য দিয়ে কোনোভাবে ক্ষমতায় যাওয়া যায় কিনা, কোনোভাবে এমপি হওয়া যায় কিনা, কোনোভাবে একটা মন্ত্রিত্ব বাগিয়ে নেওয়া যায় কিনা। এর মধ্যে 2014 সালে যে সরকার, সেটা খুব ইন্টারেস্টিং। সেই সরকারে কিন্তু এই জাতীয় পার্টি একই সঙ্গে সরকারে আবার একই সঙ্গে বিরোধী দলে ছিল। সে সময় বিরোধী দলের নেতা ছিলেন রওশন এরশাদ, এবং এই তিনজন এই ব্যক্তির আবার মন্ত্রী পদমর্যাদায় সরকারের সঙ্গে ছিলেন। মানে একটা বজগড় অবস্থা। তো এইরকম মনোভাবাপন্ন লোকেরা যখন জোট করেন, তার ভবিষ্যৎ কী হয়? ভবিষ্যৎ হবে অন্ধকার। এই ধরনের জোটের আসলে কোনো ভবিষ্যৎ নেই। যদি ওই রকম কোনো গোজামিলের কোনো সরকার আসে, তাহলে তাদের কিন্তু পোয়া বারো, তারা ওই কাজটি করতে পারেন। তারা জনগণের সঙ্গে এইসব নেতাদের বা দলের আসলে কোনো সংশ্লেষ নাই। জনগণ এসব জোট বা দল বা নেতাদের কিন্তু পছন্দ করে না। পছন্দ যে করে না সেটা হচ্ছে ভোটের হিসাব দেখলেই সেটা বোঝা যায়। এবং সে কারণেই ওনারা এখন এই খড়কুটো ধরে কোনো রকমের বাঁচার চেষ্টা করছেন, তারা একটা জোট করার চেষ্টা করছেন। এর মধ্যে আনিসুল ইসলাম মাহমুদ আবার জাতীয় পার্টির লাঙ্গল নিয়ে তিনি টান দিয়েছেন। তিনি চান যে লাঙ্গলটা ওনাকে দেওয়া হবে। জিএম কাদেরের সঙ্গে এটা নিয়ে ওনার একটা মানে বিরোধ, এবং ওনার সঙ্গে মুজিবুল হক চুন্নু, রুহুল আমিন হাওলাদারের মতো ঝানু প্লেয়ারও আছেন। এখন ওই লাঙ্গলের যে হিসাবটি, ওটা আবার সর্বোচ্চ আদালতে আছে। সেখানে যদি ফয়সালা না হয় তাহলে আনোয়ার হোসেন মঞ্জুর যে প্রতীক সাইকেল, জাতীয় পার্টির যে পেয়েছে সাইকেল প্রতীক মঞ্জুর, সেই সাইকেল প্রতীক ওনারা নির্বাচন করবেন যদি ওই লাঙ্গল পাওয়া না যায়। ভালো, পুরনো এইসব লোভী রাজনীতিবিদদের একটা ঐক্য যদি হয়ে শেষ পর্যন্ত ওনারা যদি সফল হতে পারে, সেটা আর একটা বাংলাদেশের রাজনীতির জন্য একটা ইন্টারেস্টিং বিষয় হবে। কিন্তু জনগণকে আসলে দেওয়ার ওনাদের কিছু নেই। একে তো বললাম যে 70 অর্ধ অধিকাংশই 70-এর বেশি বয়স ওনাদের। আর নতুন ধারার রাজনীতি, নতুন এখন যে বাংলাদেশের 3 কোটি 3.5 কোটি বা তারও বেশি তরুণ, এই তরুণদের ভাষা বোঝার মতো রাজনীতি তারা করতে পারবেন না। পুরনো ফরম্যাট, পুরনো ফর্মুলা, এবং এই মতাদর্শ দেখলে আপনি বুঝবেন একই সঙ্গে এত মতাদর্শের তো ধারণ করা যায় না। আপনি উদার গণতন্ত্র চাইবেন, আবার ইসলামী মূল্যবোধ চাইবেন, আবার সব ধর্ম বর্ণের মানুষের ঐক্য চাইবেন, জাতীয়তাবাদ চাইবেন, মুক্তিযুদ্ধের চেতনাও চাইবেন, এত কিছু এগুলি কি মানুষকে বোকা বানানো আর কি, আর কিছু না। আসলে ওনারা কোনো ধরনের চেতনাই ধারণ করেন না, ক্ষমতার চেতনা ছাড়া, সেটাই ওনারা করতে চাইছেন। এই জোটের ভবিষ্যৎ আসলে কিছু নেই। আর তারুণ্যের যে রাজনীতি, সেই রাজনীতির সঙ্গে ওনাদের বোঝাপড়া অনেক অনেক দূরে। তরুণদের থেকে তরুণদের ভাবনা বা এই সময়ের এই পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে আসলে ওনাদের কোনো যোগ নেই। এই জোট নিয়ে আশাবাদী হওয়ার কিছু নেই। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে।